নমস্কার বন্ধুরা, রুমার গল্পের দুনিয়ায় আপনারা সকলে স্বাগত। আজ আপনারা শুনবেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প মানতালাও। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এখন শুরু করছি আজকের গল্প মানতালাও। গল্প পাঠে আমি রুমা। সে বললে, খুব জানি মানতালাও খুব বড়, তবে ধারে বড় জঙ্গল, ভালুকের ভয় আছে, পাহাড় আছে, বাঘও আছে। বৈশাখ মাসের মাঝামাঝি, অসহ্য গরম, বেলা চারটে বেজে গিয়েছে। ভাবলুম এই অসহ্য উত্তাপে বিহারের এমন সুন্দর হ্রদে স্নান করা সৌভাগ্যের কথা। সে প্রস্তাবে সবাই রাজি হলো। আমার মন প্রথমত সায় দেয়নি, কি জানি কেমন তালাও, মিথ্যেই দেরি হয়ে যাবে গয়া পৌঁছতে। কিন্তু যখন মোটরটি হ্রদের সামনে পৌঁছল, হঠাৎ এসে পৌঁছল একটা বনের বাঘ ঘুরেই, তখন হ্রদের সেই অপূর্ব রূপ আমাকে এত বিস্মিত করে দিলে যে আমি করণ সিংকে বললাম, কি জন্যে তুমি এর কথা আগে বলনি? কেন বাবুজি? এমন চমৎকার একটা জায়গা, বড় জঙ্গল, ভালুক বাঘের ভয় আছে। তা হোক, এমন অপূর্ব একটা জলাশয় আছে যার ধারেই পশ্চিম তীরে সমান্তরাল নিচু শৈলমালা ও শালের জঙ্গল, উত্তর তীরে মাইলটাক দূরে পুনরায় শৈলমালা এবং ঘন সবুজ শালবন। কেবল পূর্ব ও দক্ষিণে পাহাড় নেই, বনও নেই, দিব্যি সবুজ তৃণভূমি, একদম ফাঁকা ও সমতল। ফুটবল খেলার ভালো মাঠ হয়। এই মাঠের মধ্যে এদিকে ওদিকে দু চারটি হরিতকি, শিববৃক্ষ, শাল ও আসান গাছ। দক্ষিণ কোণে চমৎকার অ্যাসবেস্টাসের ছাদ বাঁধা ছোট বাংলো। বাংলোর ঠিক সামনাসামনি একটি পাথরের মোটা মোটা সোপানযুক্ত কারুকার্যবিহীন বাঁধা ঘাট। তারই ঠিক বগলে বড় বড় তক্তা জুড়ে হাত দশ বারো জলের মধ্যে নিয়ে যাওয়া হয়েছে, অনেকটা সুইমিং পুলের জাম্পিং বোর্ডের মতো। সেই তক্তাগুলোর প্রান্ত মোটা মোটা শালের খুঁটিতে আবদ্ধ। যেখানে তক্তাগুলো শেষ হয়েছে সেখানে একখানা ধূসর রং করা জাহাজের লাইফ বোটের মতো গড়নের বোট বাঁধা। মোটরে হাজারিবাগ থেকে গয়া যেতে যেতে এই অদ্ভুত হ্রদটি পড়ল।
মানতালাও অবশ্যই স্থানীয় অধিবাসীদের দেওয়া নামটা, নামে কিছু আসে যায় না। এই অতি সুন্দর হ্রদ যে এমন এক বনাঞ্চলে আছে, গয়াগামী পিচঢালা রাস্তা থেকে তার কিছু বুঝবার উপায় নেই, যদি না হাজুদা রাস্তার পাশের একটা সাইনবোর্ডের দিকে আমাদের দৃষ্টি আকৃষ্ট করত। সাইনবোর্ডের গোড়ার দিকে ও দক্ষিণ পাশে একই সরল লেখায় একটি তীরের ফলা হ্রদের অবস্থান বিন্দু নির্দেশ করছে। এইরকম হলো বিজ্ঞাপনটা। মানতালাও হ্রদ, আসুন। এখান হইতে দু ফারলং দূরে বনের মধ্যে একটি সুন্দর হ্রদ আছে। স্নান ও ভ্রমণের জন্য বনবিভাগ হইতে একটি প্রস্তর বাঁধানো ঘাট ও নৌকা ভ্রমণের জন্য একটি নৌকার ব্যবস্থা আছে। জ্যোৎস্না রাত্রে এই হ্রদ বিশেষরূপে উপভোগ্য। ভ্রমণেচ্ছুদের জন্যে হ্রদের ধারে যে বাংলো আছে, চৌকিদারের নিকট উহা চাবি মিলিবে। দর্শনী এক টাকা, নৌকা ভ্রমণ ফি দুআনা ঘণ্টা পিছু। বাংলো ভাড়া দৈনিক পাঁচ টাকা। M Rao, D F O, Gaya division. কখনো নাম তো শুনিনি মানতালাও হ্রদের। অবশ্যই কি করেই বা শুনব, কদিনই বা এদিকে এসেছি। দুজনেই আমরা নবাগত, পশ্চিম সফরে। ড্রাইভার করণ সিং এ অঞ্চলের লোক, বিহার ট্রান্সপোর্টের বাসগুলিতে অনেকদিন কাজ করছে। তাকে বললাম, তুমি জানো করণ সিং কি তালাও আছে এখানে? খুব চওড়া হ্রদটা, আঁকাবাঁকা হ্রদটা বনের ওমরে অদৃশ্য হয়ে গিয়েছে। নির্মল নীল জল, এবং হয়তো বললে বিশ্বাস করবেন না, তীরের কাছে কি চমৎকার সবুজ জলাঘাস ও পানকলস শ্যাওলার বন। ঘাসে ফুল ফুটেছে নীল রঙের, পানকলসের ফুল ফুটেছে সাদা সাদা বাটারকপ ফুলের মতো। আর কি অজস্র ফুটে আলো করছে বন প্রান্ত। সেই পড়ন্ত বেলায় কি ঘন সুবাস সদ্য ফোটা কুর্চি ফুলের। সাদা বনভূমি মাতিয়ে ফেলেছে দুই সুবাসে। যেদিকেই চাও সেদিকেই থোকা থোকা কুর্চি ফুল দুলছে বাতাসে। কি শোভা এই অপরিচিত অজ্ঞাত জলাশয় ও তার বন্য পরিবেশের! কি অদ্ভুত নির্জনতা এর চারিপাশের। কোথাও একটি মানুষের চুলের টিকে দেখা যায় না। কেবল শোনো বিহঙ্গ কাকলি, বন্য হনুমানের উপাপ শব্দ দূরে বনের মধ্যে, আর জলাশয়ের বড় বড় ঢেউ ছপ ছপ করে সেই তক্তা বাঁধা জেটির গায়ে এসে লাগবার শব্দ। আমাদের বন্ধু ললিত প্রকৃতিকে দেখবার চক্ষু হারায়নি। সে দেখে শুনে বলে উঠল, শুধু এখানে বসে থাকো, ব্যাস, আর কিছু না। তা খাওয়া সে হয়ে যাবে বলে সে তাচ্ছিল্যের সঙ্গে হাত নেড়ে কি যে নির্দেশ করলে কেউ বুঝতে পারলে না। বললাম, বোট চড়বে? হ্যাঁ ভাই, কিন্তু সন্ধ্যায়, জ্যোৎস্না উঠলে। কি বলো? রাত্রে তাহলে এখানে থাকতে হবে। থাকলাম, খাওয়া সে হয়ে যাবে বলে সে আবার পূর্ববৎ অর্থহীন ইঙ্গিত করলে হাত নেড়ে। আমার ইচ্ছা যে একেবারে না ছিল তা নয়। মোটর থেকে সবাই নেমে পড়লাম। বাংলো চৌকিদারকে ডাকাডাকি করা গেল, কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। আমরা বাংলোর বারান্দায় জিনিসপত্র নামিয়ে রেখে সেখানে বসলাম। উদ্দেশ্য চা তৈরি করার চেষ্টা দেখা। ললিত শীঘ্রই শুকনো কাঠকুটো কুড়িয়ে নিয়ে এসে চা চড়িয়ে দিলে। করণ সিং চৌকিদারকে ডাকতে গেল। চা খাওয়া শেষ হলো। সূর্য অস্ত গেল ওদিকে পাহাড় শ্রেণীর ওপারে। চমৎকার ছায়াভরা প্রান্তর ও বনানী, বনানী প্রান্তস্থ এই বিরাট সরোবর। পাহাড়ের প্রতিবিম্ব ফুটে উঠেছে নির্মল কাকচক্ষু জলের পশ্চিম কোণে। পাখি পাখালির কলরব ভেসে আসছে পাহাড়ের দিক থেকে। এমন সময় করণ সিং চৌকিদারকে নিয়ে এলে দেখা গেল যে চৌকিদার একটি ষোলো সতেরো বছরের ছেলে, তার নাম ট্যাম্পা। আমরা বললাম, কোথায় গিয়েছিলি? হাটিয়া মে। कहाँ का हटिया? गबिनपुर, दो मील यहाँ से, पहाड़ का बगल में। रात में हम लोग बांग्लो में ठहर न सकेगा? जी काहे नहीं, रह जाइए आप लोग, मगर हमारा पास चाबी है नहीं। चाबी कहाँ गया? मेरे चाचा के पास है, मकान में। तब जाओ और मांगवाओ। आप लोगों का खाना की क्या होगा? तुमको बनाने पड़ेगा। सकेगा नहीं? काहे नहीं हुजूर, मगर यहाँ कुछ नहीं मिलेगा, ना चाल ना दाल। घबराओ मत, सब चीज़ है हम लोगों का गाड़ी में। तुम एक तो मुर्गी मांगवाओ हटिया से। हाँ दीजिए दो रुपया, गांव से मंगाएंगे। बोट का चाबी कहाँ? वो खुला हुआ है, ले जाइए। एक तो खाता में सही करने होगा। खाता लाओ। ট্যাম্পা খাতা সই করিয়ে চাবি আনতে চলে গেল। আমরা করণ সিংকে জিনিসপত্রের তত্ত্বাবধানে নিযুক্ত করে বোট ছেড়ে দিলাম।
সরোবরটি সব জায়গায় সমান চওড়া নয়। বোট নিয়ে যত আমরা ওর দৈর্ঘ্য ধরে এগিয়ে চললাম, তত বাঁদিকের প্রস্থ বাড়তে লাগলো। শেষে এমন হলো যে ওপারের গাছপালা ছোট দেখাতে লাগলো। ওপারের পাহাড় হঠাৎ যেন বহুদূরে চলে গেল। হ্রদের জলে ছোট ছোট ঢেউয়ের সৃষ্টি করে পাহাড়ের দিক থেকে বাতাস বইছে। ললিত বললে,
ভাই, স্নান করা দরকার, বোট লাগাও কোনো এক জায়গায়।
আমাদের দুজনেরই দৃষ্টি আকৃষ্ট করেছিল ওপারের অপূর্ব বনসৌন্দর্য। এপারের তীরে তৃণভূমিই বেশি, মাঝে দু চারটে বড় ছোট গাছ। ললিতকে বললাম, চলো ওপারে বোট নিয়ে, ওখানে যাওয়া যাবে। ক্ষুদ্র বীচি সংকুল হ্রদটি পার হতে প্রায় চল্লিশ মিনিট লাগলো। এইখানেই হ্রদটির প্রস্থ সর্বাপেক্ষা বেশি। পাহাড়ময় তীরভূমি যত কাছে আসতে লাগলো, ততই তার ঘন সবুজ রূপ আমাদের বাঙালি মনকে টানতে লাগলো ওর দিকে। এসব মরুভূমির মতো ঊষর দেশের কঙ্করময় রুক্ষতার মধ্যে শ্যামল বনানীর বৈচিত্র্য চোখ জুড়িয়ে দেয় কিভাবে, তা উপলব্ধি করার বস্তু। শুধুই কানে শুনে বা বইয়ে পড়ে তা বোঝা সম্ভব নয়। ওপারে আমরা যখন পৌঁছে গেলাম তখন দিন ও রাত্রির সন্ধিক্ষণ। একটু পরেই একাদশীর চাঁদের জ্যোৎস্না ফুটে উঠল জলে, বনে, পাহাড়ের সর্বত্র। ওপারে পৌঁছে ডাঙায় নেমে দেখি তীরভূমি কি সুন্দর, পাষাণময় আগাগোড়া, সমতল ল্যাটেরাইট পাথরের বেদি যেন মস্ত বড়। ঠিক পেছনেই বন শুরু হয়েছে, একেবারে অনতিদূরস্থ শৈলসানু পর্যন্ত বিস্তৃত বনভূমি। পাষাণময় চত্বরের দৈর্ঘ্য একশো হাতেরও বেশি, চওড়ায় প্রায় দশ বারো হাত। আমাদের স্নান ও বিশ্রামের জন্য প্রকৃতি যেন পাথরের ঘাট বাঁধিয়ে দিয়েছে। কি ঠান্ডা জায়গাটি, বনের কি সুন্দর স্নিগ্ধ হাওয়া, কুর্চি ফুলের কি ঘন সুবাস জ্যোৎস্না মাখা বাতাসে। আমরা জলে নামলাম। যত দূর যাই পায়ের তলায় শুধুই পাথর, যেন সিমেন্ট বাঁধানো সমতল চত্বর। জল ঈষৎতপ্ত, কিন্তু কাকচক্ষুর মতো নির্মল। জলে পড়েছে চাঁদের জ্যোৎস্না। পাহাড়ের ওপর বন্য কুকুর ডেকে উঠল রজনীর প্রথম জামের শুরুতে, সেই সঙ্গে ডেকে উঠল শেয়ালের দল।
ললিত বললে, কি চমৎকার জায়গা ভাই। হ্যাঁ, এমন জায়গা যে আছে তাই জানতাম না, অথচ কেউ আসে না। জানলে ভিড় জমে যেত না এই গরমের দিনে। তুমিও যেমন, আমাদের দেশে এসব জিনিস দেখবার শখ আছে কজনের? কে আসছে লেক দেখতে? আমাদের পিছনে রহস্যাবৃত বনভূমি জ্যোৎস্নায় অন্ধকারে অত্যন্ত গভীর ও বিপদসংকুল বলে মনে হচ্ছে। করণ সিং ভালুকের কথা তো বলেছিলই, বাঘের অস্তিত্বের সম্বন্ধে যে ইঙ্গিত করেছিল তাও অর্থপূর্ণ। কিন্তু আমার মন ছিল না বনের বিপদের দিকে।
সারাদিন প্রখর রৌদ্রতাপ, ধুলো ও ঘামের হাত থেকে নিষ্কৃতি পেয়ে এই বনানী বেষ্টিত নির্জন বিশাল জলাশয়ের গভীর জলে অবগাহন স্নান করবার আনন্দ আমার সব ভয়কে ছাপিয়ে উঠেছে।
হ্রদের ধারে ধারে জলজ ঘাসে নীল ফুল ফুটে আছে, হাওয়ায় দুলছে ঘাসগুলো। উচ্ছে লতার মতো কি একটা লতা ঝুলে পড়েছে জলে। পাথরের ওপর দিয়ে সাপের মতো সেটা চলে এসেছে জঙ্গলের দিক থেকে। দুজনে পাষাণ তীরভূমিতে উঠে সাবান মাখলাম আরাম করে, তারপর আবার নামলাম জলে। চাঁদের ছায়া ভেসে ভেসে যাচ্ছে জলের ভেতর, বুকে মুখে লাগছে ঢেউ। পাষাণময় তটে মৃদু শব্দে ছলাৎ ছলাৎ করছে, তাল খাচ্ছে। চারিধার নিঃশব্দ নির্জন। কি সুন্দর রাত্রি, কি সুন্দর দেবলোকের সরোবরের মতো অগাধ জলরাশি। তিরিং করে একটা ছোট মাছ লাফিয়ে উঠেই আবার জলে পড়ে গেল। জল জল, জীবনদায়িনী সুধার প্রবাহ। ভগবানের কি অদ্ভুত সৃষ্টি এই জল। কিন্তু এই জলকে ঠিকমতো ভোগ করতে হলে এমনি ধারা অগাধ জলের সরোবরে বা নদীতে এমনি ছায়ানিবিড় বনফুলের ধারের ঠান্ডা জলে অবগাহন স্নান করা চাই। সারাদিনের পরিশ্রম, ধুলো ও দুর্দান্ত গ্রীষ্মের পরে কলকাতার আটসাট বাথরুমে জলের কল খুলে স্নান করে কিছুতেই বোঝা যাবে না জলের কি মহিমা, অবগাহন স্নানের কি আস্বাদ। তার উপর যদি জ্যোৎস্না রাত হয় আর এমনি জনহীন সরোবরটি পাওয়া যায়, তবে সৃষ্টির আনন্দের অনেকখানি স্নান করে উঠে নিয়ে আসা যায়। দৃষ্টির সাহায্যে ওর ফটো তুলে স্মৃতির পটে এই ফটো চিরদিন থেকে যাবে এবং জীবনের মহাসম্পদ হয়ে থাকবে। স্নান করে স্নিগ্ধ হয়ে আমরা বোট বেয়ে অজানা রহস্যলোকের দিকে এগিয়ে চলি পশ্চিম তীর ধরে। আমাদের বাঁ দিকের বন ও পাহাড় ধরে ধরে অনেক দূর বেয়ে চলেছি ডাঙার কাছে। কোথাও বনের মধ্যে অজানা বনকুসুমের গন্ধ,
কোথাও ঝিঁঝি সমস্বরে ঐকতান, কোথাও ঝরাপাতার ওপর অজানা কোনো নিশাচর জন্তুর দ্রুত পদচারণের খসখস ধ্বনি, কোথাও ডালপালা কাঁপিয়ে বাতাস ওঠার শব্দ। সমস্ত বনভূমিতে ততক্ষণ জ্যোৎস্না নেমেছে, কেবল নিবিড় ঝোপঝাপ কিংবা পাহাড়ের খাঁজগুলো বড় অন্ধকার দেখাচ্ছে তখনও। ললিত বললে,
হে লেকের দেখছি সীমা নেই, কত দূর বাইব। চলো আজ সারা রাত বাইব বোট। এবার বাংলোতে গিয়ে খাওয়া দাওয়া করা যাক। এক রাত্রি নাই বা খেলুম, চলো দেখা যাক।
এক জায়গায় ডাঙায় মস্ত বড় একটা হর্তুকি গাছ, তার ডালে ডালে আলোকলতা দুলে দুলে ঝুলে পড়েছে জলের ওপর। বড় বড় পাথরের চাই সেখানটাতে জল পর্যন্ত নেমে এসেছে। সমস্তটাতে জ্যোৎস্না পড়ে কি অপূর্ব দেখাচ্ছে। আমরা আবার সেখানে বোট বেঁধে পাষাণের ওপর জ্যোৎস্নায় বসলাম। কাছেই কত কি বন্য লতাপাতার ঝোপ, কটুতিক্ত গন্ধ উঠছে বাতাসে। রাত দশটা বেজেছে। দিনের গরম অনেকক্ষণ কেটে গিয়ে রাত্রির শীতল বাতাস আমাদের স্মরণ করিয়ে দিচ্ছে। আমাদের সঙ্গে গায়ে দেবার কোনো মোটা জামা বা কাপড় নেই। ললিত বললে,
হে দেখছি কম্বল আনা উচিত ছিল, বেশ ঠান্ডা, সত্যিই তাই। চলো ফিরি।
হঠাৎ দুজনেই অবাক হয়ে জ্যোৎস্নালোকিত জলরাশির দিকে চেয়ে দেখলাম একদল বুনো হাঁস পাহাড় থেকে নেমেছে জলে, দিব্যি সাঁতার দিচ্ছে। দূর থেকে দেখাচ্ছে যেন একদল শুভ্রা নারী জলকেলি শুরু করেছে। গা ছমছম করে উঠল দুজনেরই। বাংলো থেকে অনেক দূর এসে পড়েছি, রাত্রিও গভীর, পেট চুঁই চুঁই করছে খিদে। ঠান্ডা বাতাসে শীত ধরে গিয়েছে দুজনেরই। বোট বেয়ে ফিরতে লাগলাম কূলের দিকে। চাঁদ ঘুরে গিয়েছে, যেন মনে হলো পথ হারিয়েছি, দিক নির্ণয় করতে পারছি নে। সমস্ত অঞ্চলটা যেন মায়াময় হয়ে গিয়েছে, যেন পৃথিবী থেকে বহু দূরে মহাবোমের অন্য কোনো অজানা গ্রহে নির্জন বনবেষ্টিত হ্রদের আমরা দুটি নিঃসঙ্গ প্রাণী কোনো অজানা উপগ্রহের জ্যোৎস্নায় বিভ্রান্ত হয়ে পথ হারিয়ে ঘুরছি। আমাদের সে পরিচিত পৃথিবীর আত্মীয় স্বজন থেকে চিরবিচ্যুত অবস্থায় কতকাল যেন ছেড়ে এসেছি সেসব পরিচিত পথরেখা। তারায় তারায় পরিব্যাপ্ত আকাশ আর জ্যোৎস্না ভরা জলরাশির দিকে চেয়ে সে অনুভূতি আরও দৃঢ় মনে হলো। খানিক দূর এসে বাঁদিকের পাহাড়ে স্পষ্ট একটা শব্দ শোনা গেল,
যেন করাত দিয়ে তক্তা চিরছে। ললিত বললে, ভাই শোনো, বড় বাঘ রয়্যাল বেঙ্গল গয়ার জঙ্গলে যথেষ্ট, তাড়াতাড়ি চলো। পাহাড়ে পাহাড়ে যেন প্রতিধ্বনিত হয়ে উঠল সে আওয়াজ। খুব গম্ভীর আওয়াজ নয়, ঠিক তক্তা চেরার শব্দ। করাতের কারখানায় বড় কলের করাতে তক্তা চিরছে। আমি বড় বাঘের এ ডাকের সঙ্গে সুপরিচিত।
যখন আবার আমরা ফিরে এলাম বাংলোর ঘাটে,
তখন রাত আড়াইটে। করণ সিং ঘরের দরজা বন্ধ করেছে বাঘের ভয়ে। তার ভয় যে অমূলক নয় তার পরিচয় কিছুক্ষণ আগেই পেয়েছি। ডাকাডাকি করতে করণ সিং ও আর একটা লোক দোর খুলল। অন্য লোকটা আমাদের সেলাম করলে। করণ সিং জানিয়ে দিলে, এ সেই বালক চৌকিদারের চাচা। বললাম, क्या नाम तुम्हारा? मुनेश्वर महातो हुजूर। ठीक है, भात पकाया? हुजूर वो तो दस बजने के अंदर में पका लिया, भात और मांस। खाना ठंडा हो गया हुजूर। कोई हर्ज नहीं, ले आओ। करण सिंह तुम खाना खाया? हम तो चूड़ा खा लिया, और कुछ नहीं खाएंगे।
আকণ্ঠ খাওয়া গেল। শেষ রাত্রে মাংস আর ভাত। তারপর একটু ঘুমিয়ে নেওয়া গেল। মুনেশ্বর বললে, হুজুর, এসব জায়গায় ভোরে তাড়াতাড়ি দোর খুলবেন না, অনেক সময় বাঘ ওত পেতে থাকে দোরের কাছে। যেমন দোর খোলা হয় অমনি মানুষকে নিয়ে পালায়। একবার হয়েছিল এ বাংলোয়।
করণ সিং বললে, বাজে গল্প করো না, মানুষ খেগো বাঘ না হলে অমন করে না। আমি বিহার ট্রান্সপোর্টে কাজ করছি বিশ বছর, কত পাহাড় জঙ্গল ঘুরেছি, কখনো শুনিনি এমন কথা। মুনেশ্বর রেগে বললে, आप लोग क्या जानता, मोटर से घूमता है, जंगल का हालचाल क्या मालूम है आप लोगों का, छोड़ दीजिए वो बात।
বেলা আটটায় দুজনে উঠলাম। তার আগেই মুনেশ্বর উঠে দৌড় খুলেছে, সুতরাং বাঘের ফাঁড়া থাকলেও কেটে গিয়েছে। চা তৈরি করলে ললিত। আমরা রওনা হওয়ার আগে হ্রদের জলে স্নান করে নিলাম। জল অত্যন্ত শীতল, শরীরে যেন নতুন বল পেলাম, নতুন আনন্দ, নবজীবন। সামনে আবার আজ যখন পড়বে বিহারের দুর্দান্ত গরম, লু বইবে দুপুরের দিকে, বালির ঝড়ে দিক অন্ধকার হয়ে যাবে, তখন দোর বন্ধ করে খাটিয়ায় শুয়ে শুয়ে মনে পড়বে এই অদ্ভুত মায়াময় হ্রদটি, এই অগাধ স্নিগ্ধ শীতল জলরাশি, এই শ্যামল বনাকীর্ণ উপত্যকা। গতরাত্রে জ্যোৎস্নালোকিত হ্রদবক্ষের স্মৃতি হয়ে পড়বে তখন দূরকালের স্বপ্নের মতো অবাস্তব।
বিদায় অজানা সরোবর, বিদায়। আবার এ পথে এলে দেখা হবে নিশ্চয়ই। এতক্ষণ আপনারা শুনলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প মানতালাও। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকলে আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটিতে ক্লিক করবেন, তাহলে আমার চ্যানেলে পোস্ট করা নতুন গল্পের নোটিফিকেশান আপনারা তক্ষুনি পেয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। পরের দিন আসবো অন্য কোনো নতুন গল্প নিয়ে আপনাদের কাছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।